ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে ইতালির বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য খুবই উপকারে আসবে আমাদের আজকের এই ভিডিওটা। আমরা দরকারি বাক্য বা যেগুলো আমাদের শেখা দরকার এগুলো আমরা শেখাবো। যেমন আমি এখানে প্রথম একটি বাক্য রেখেছি, সেটা হচ্ছে আমি যাচ্ছি। দেখুন, আমি যাচ্ছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলতে পারি ভাদো। ভাদো মানে হচ্ছে আমি যাচ্ছি। সুনো মানে আমি, স্তো মানে আমি, বা ইও মানে আমি, তবে ভাদো মানে আমি যাচ্ছি, এটা আমরা বোঝাতে পারি। যেমন আমরা এটা দিয়ে একাধিক বাক্য তৈরি করি। ধরুন আমি বললাম যে আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি, এটাকে আমরা বলতে পারি ভাদো আল মেরকাতো। ভাদো আল মেরকাতো। এখানে ভাদো মানে কি বুঝিয়েছি? আমি যাচ্ছি। মেরকাতো মানে মার্কেটে বা বাজারে। আমি একটা মার্কেটে যাচ্ছি, তখন আমরা বলতে পারি ভাদো আল মেরকাতো। এরপর ধরুন আমি বললাম আমি বাড়ি যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমি বাড়ি যাচ্ছি। এটাকে আমরা ইতালিতে বলি ভাদো আ কাজা। ভাদো আ কাজা মানে আমি বাড়ি যাচ্ছি। ভাদো মানে আমি যাচ্ছি, আ কাজা, কাজা মানে বাড়ি। তো দেখুন, বাক্য কিন্তু সহজ, কিন্তু আগে শব্দ শিখতে হবে। এখন আবারও শেখাচ্ছি আমি বাড়ি যাচ্ছি, তবে ভিন্নভাবে শেখাবো। আমি ধরুন বললাম যে ইস্তো আন্দান্দো আ কাজা। ইস্তো আন্দান্দো আ কাজা, এটার মানে কি? এটার মানেও আমি বাড়ি যাচ্ছি। কিভাবে হলো? কাজা বাড়ি ঠিক আছে, ইস্তো মানেও আমি, আন্দান্দো মানে যাচ্ছি। তাহলে ভাদো মানে কি? ভাদো মানেও আমি যাচ্ছি, ইস্তো আন্দান্দো মানেও আমি যাচ্ছি। আমরা যে শুধু একভাবে শিখব সেমনটা না। এরপরে ধরুন আমি বলতেছি আমি কাজে যাচ্ছি।
আমি কাজে যাচ্ছি বা কাজ করতে যাচ্ছি, এটার ইতালিয়ান হবে ভাদো আ লাবোরারে। ভাদো আ লাবোরারে। ভাদো মানে আমি যাচ্ছি, আ লাবোরারে মানে কাজ করতে বা কাজে, এমনটা বোঝায়। লাবোরো মানে কাজ, তবে লাবোরারে মানে কাজ করা, এমনটা বোঝায়। ভাদো আ লাবোরারে, আমি কাজ করতে যাচ্ছি। তো এরপর আমরা এখানে রেখেছি আমি বাথরুমে যাচ্ছি। ধরুন বাক্যটা বলা লাগতেই পারে, শিখে রাখলাম। ভাদো ইন বানিও। ভাদো ইন বানিও, ইল বলবেন না আবার, এটা ইন মানে আপনি বাথরুমের ভিতরে যাচ্ছেন এমনটা বোঝায়। ভাদো আমি যাচ্ছি, ইন বানিও বাথরুমে, বাথরুম ওয়াশরুম এটাকে আমরা বলি বানিও, ইন বানিও বাথরুমের ভিতরে। ভাদো ইন বানিও আমি বাথরুমে যাচ্ছি। এরপর রেখেছি চলো খেতে যাই। ধরুন আপনি আমি বা আমরা একাধিক লোকজন আছে আছি একটা জায়গায়, এখন আমি বললাম চলুন খাবার খেতে যাই, এমনটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে বা ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দিয়ামো আ মাঞ্জারে। আন্দিয়ামো আ মাঞ্জারে। আন্দিয়ামো মানে কি? মানে চলো যাই। আন্দিয়ামো চলো যাই বা চলুন যাই। আমানজারে, মানজারে মানে খাওয়া, চলুন খাবার খেতে যাই বা চলুন খেতে যাই এমনটা বোঝায়। এরপর রেখেছি তোমরা সবাই কেমন আছো। দেখুন যখন স্কুলে ম্যাম আসে ভাষা শেখানোর স্কুলগুলাতে বলে না কোমেস্তাতে তুত্তি, কোমেস্তাতে তুত্তি, মানে তোমরা সবাই কেমন আছো। কোনো এককভাবে বোঝায় না, এটা কোমে স্তাতে তুত্তি মানে সকলে কেমন আছো। আর যদি কাউকে বলি যে তুমি কেমন আছো, তখন আমরা বলবো কোমেস্তাই, কোমেস্তাই তুমি কেমন আছো। আর যদি বলি তোমরা সবাই কেমন আছো, কোমেস্তাতে তুত্তি। আমি তোমার সাথে যাব, এটা যদি আমরা বলতে যাই ইতালিয়ান ভাষাতে যে আমি তোমার সাথে যাব, এটার ইতালিয়ান হবে ভেরর কোন তে। ভেরর কোন তে, ভেরর আমি যাব, কোন সাথে, তে তোমার, ভেরর কোন তে আমি তোমার সাথে যাব। খুবই সহজ, তবে বেরেন্টে অ্যাকসেপ্ট করতে হবে, বারে বারে দেখে দেখে শব্দগুলা বাক্যগুলা মুখস্থ করতে হবে।
এরপর রেখেছি কি, চলো দোকানে যাই। ধরুন আমি আপনাকে বললাম যে চলুন দোকানে যাই, কিভাবে বলবো? আমি বলবো আন্দিয়ামো আল নেগোচিও, আন্দিয়ামো আল নেগোচিও। সো ভিউয়ার্স, আন্দিয়ামো মানজারে বলেছিলাম একটু আগে, তো আন্দিয়ামো মানে কি? চলো যাই। আন্দিয়ামো চলো আমরা যাই, আল নেগোচিও দোকানে। সো বাক্য কোনো বিষয় না, শুধু একটু ব্রেন খাটাইতে হবে আর শব্দ মুখস্থ করতে হবে ভাই। দেখুন এখনে আমি বললাম আমি এখন যাচ্ছি না, আমি এখন যাচ্ছি না মানে আপনি আমাকে বললেন যে আন্দিয়ামো আল নেগোচিও, আমি বললাম আমি এখন যাচ্ছি না। ওরা নন চি ভাদো, ওরা, ওরা মানে এখন, নন মানে না, চি ভাদো আমি যাব না, নন চি ভাদো আমি যাব না, ওরা এখনে মানে আমি এখনে যাব না, এটার ইতালিয়ান হবে ওরা নন চি ভাদো, আমি এখন যাচ্ছি না। তো আমরা এখানে কয়েকটি শব্দ দেই, এগুলা দরকার, আমাদের শেখা দরকার। যেমন জোর্নো, জোর্নো মানে দিন, দিন এটাকে আমরা ইতালিতে বলি জোর্নো। পরবর্তীতে আমরা কি শিখব? রাত, রাত এটার ইতালিয়ান হবে নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে, নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। এরপর আমরা কি শিখব? রাত দিন শিখলাম। এরপর আমরা এখানে রেখেছি পাখি। পাখি এটার ইতালিয়ান হচ্ছে উচেল্লো। উচেল্লো মানে হচ্ছে পাখি, উচেল্লো। তো ভিউয়ার্স, পাখির পরবর্তীতে এখানে আমরা রেখেছি খাদ্য। যে কোনো খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। আমরা পরবর্তী শব্দটি রেখেছি আগুন। আগুন এটার ইতালিয়ান হবে ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। আমার সাথে বলবেন সকলে, কি মানে আগুন? কি মানে আগুন? ফুয়াকো মানে আগুন। এরপর রেখেছি হাত। হাত এটাকে আমরা ইতালিতে বলি মানো। ইতালিয়ান শব্দার্থ মানো, মানো মানে হাত। আমার যে হাত আছে, ইলমিও মানো, আমার হাত।
তো হাতের ইতালিয়ান হচ্ছে মানো, এবং মাথা এটার ইতালিয়ান কি? মাথা এটার ইতালিয়ান হবে তেস্তা। ইতালিয়ান শব্দার্থ তেস্তা, তেস্তা মানে মাথা। এরপর আমরা কি শিখব? এরপর এখানে রেখেছি দুর্বল। দুর্বল এটার ইতালিয়ান হচ্ছে দেবলে। দেবলে ইতালিয়ান শব্দার্থ দেবলে মানে হচ্ছে দুর্বল। ধরুন আমি কাজ করেছি, দুর্বল লাগতেছে আমার কাছে, Oggi sono molto debole, আজকে আমি অনেকটা দুর্বল। Oggi sono molto malato, আজকে আমি অসুস্থ। তো malato মানে অসুস্থ। অসুস্থ ইংরেজিতে আমরা সিক বলি, এটাকে আমরা ইতালিতে বলি malato, debole মানে দুর্বল। তো দেখুন আগে বাক্য দিলাম, তারপর শব্দ দিলাম, যেটা আপনার প্রয়োজন, যেটা ভালো লাগবে অবশ্যই মুখস্থ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।